শিক্ষার্থীরা কেমন আছো? আজকের ক্লাসে আমরা জানব ক্লিভেজের প্রকারভেদ সম্পর্কে। গত ক্লাসে আমি ক্লিভেজ কাকে বলে সেটা তোমাদেরকে পড়াইছিলাম। ক্লিভেজ কাকে বলে এটা আবার আমি তোমাদেরকে একটু বলতেছি। যে প্রক্রিয়ায় এককোষী জাইগোট মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে বহুকোষী ভ্রূণে পরিণত হয় তাকে ক্লিভেজ বলা হয়। এই ক্লিভেজ বিভিন্ন প্রকারের হয়ে থাকে, এটা সম্পর্কে আমরা জানব। সর্বপ্রথম আমরা জানব কুসুমের কুসুমের পরিমাণ পরিমাণের উপর ভিত্তি করে কুসুমের পরিমাণের উপর ভিত্তি করে ক্লিভেজকে দুই ভাগে ভাগ করা হয়। দেখো আমি এখানে দুইটা জাইগোট আঁকাচ্ছি। একটাতে দেখা যাবে এক প্রান্তে কুসুমের পরিমাণ বেশি আছে এবং আরেক প্রান্তে কোষ বিভাজিত হচ্ছে বা নিউক্লিয়াস রয়েছে। আর এইটাতে রয়েছে দেখো পুরো জাইগোট জুড়ে কুসুম রয়েছে এবং পুরো জাইগোট জুড়েই কোষ বিভাজিত হয়ে থাকে। দেখো এটা এক প্রান্তে কুসুম রয়েছে এবং আরেক প্রান্তে নিউক্লিয়াস বা কোষ বিভাজিত হচ্ছে, এই জন্য একে বলা হয় হচ্ছে হলো মেরু মেরুব্লাস্টিক ক্লিভেজ। আর এই ক্লিভেজ বা এই জাইগোটটাতে দেখা যায় এই জাইগোটটাতে দেখা যায় পুরো জাইগোট জুড়ে কুসুম ছড়ায় ছিটে রয়েছে এবং পুরো জাইগোট জুড়ে কোষ বিভাজিত হচ্ছে। তাহলে এই ক্লিভেজটাকে বলবো আমরা হলোব্লাস্টিক হলোব্লাস্টিক ক্লিভেজ। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে ক্লিভেজের এক প্রান্তে কুসুম এবং আরেক প্রান্তে কোষ বিভাজিত হবে তাকে আমরা বলবো মেরুব্লাস্টিক ক্লিভেজ। আর যে ক্লিভেজের পুরো ক্লিভেজ জুড়ে কুসুম রয়েছে এবং পুরো ক্লিভেজ জুড়ে কোষ বিভাজিত হচ্ছে সেটাকে আমরা বলবো হচ্ছে হলো হোলোব্লাস্টিক ক্লিভেজ। এই কুসুমের পরিমাণের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা হয়। এই হলো মেরোব্লাস্টিক ক্লিভেজটাকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়েছে, দুইটি অঞ্চলে ভাগ করা হয়েছে, আমরা সেটা দেখবো। দেখো যে প্রান্তে নিউক্লিয়াস রয়েছে বা কোষ বিভাজিত হচ্ছে এই প্রান্তটাকে বলা হয় হচ্ছে অ্যানিম্যাল পোল, আর যে প্রান্তে কুসুম রয়েছে সেই প্রান্তকে বলা হয় হচ্ছে হলো ভেজিটাল পোল। যে প্রান্তে অ্যানিমেল বা প্রাণীর সৃষ্টি হয় বা নিউক্লিয়াস রয়েছে তাহলে সেই প্রান্তটাকে বলবো হচ্ছে আমরা অ্যানিমেল পোল, আর যে প্রান্তে কুসুম রয়েছে সেটাকে বলবো আমরা হচ্ছে ভেজিটাল পোল। এটা ছিল হচ্ছে কুসুমের পরিমাণের উপর ভিত্তি করে ক্লিভেজ। এবার আমরা জানবো এবার আমরা জানবো হচ্ছে ভ্রূণ কোষের ভবিষ্যতের উপর ভিত্তি করে, ভ্রূণ কোষের ভবিষ্যৎ, ভ্রূণ কোষের ভবিষ্যতের উপর ভিত্তি করে ক্লিভেজকে দুই ভাগ ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে নির্দিষ্ট, নির্দিষ্ট বা ডিটারমিনেট, ডিটারমিনেট ক্লিভেজ, আর একটি হচ্ছে অনির্দিষ্ট, অনির্দিষ্ট বা ইন ডিটার ইনডিটারমিনেট ক্লিভেজ। দেখো ভ্রূণ কোষ বা ভ্রূণের ভবিষ্যতের উপর ভিত্তি করে ক্লিভেজকে দুই প্রকারে ভাগ করা হয়, নির্দিষ্ট ক্লিভেজ এবং অনির্দিষ্ট ক্লিভেজ। আমি এখানে একটি জাইগোট আঁকাচ্ছি। দেখো এই জাইগোটের কোষগুলো যখন বিভাজিত হবে, দুইটি ভাগে বিভক্ত হবে, তখন প্রথমে বা ভ্রূণ অবস্থায় ভ্রূণ সৃষ্টির আগে বোঝা যাবে এটা আসলে কি সৃষ্টি করবে, এটি পা সৃষ্টি করবে না হাত সৃষ্টি করবে, এটা আগেই জানা যাবে। এবং আগেই জানা গেলে এটাকে আমরা বলবো হচ্ছে হলো নির্দিষ্ট ক্লিভেজ। এই নির্দিষ্ট ক্লিভেজের ক্ষেত্রে দেখা যায় একটি সম্পূর্ণ প্রাণী গঠন করতে পারে না, প্রতিটি কোষ আলাদা আলাদা এক একটি অঙ্গ গঠন করতে পারে। যেমন এই নির্দিষ্ট ক্লিভেজ দেখা যায় প্রোটোস্টোমাটাদের। প্রোটোস্টোমাটা, প্রো অর্থ হচ্ছে হলো আদি, প্রোটো স্টোমা অর্থ হচ্ছে মুখ। দেখো মুখ। এ সকল এই নির্দিষ্ট ক্লিভেজের ক্ষেত্রে সর্বপ্রথম আগে মুখের সৃষ্টি হবে। আদি আদিকোষী বা অনুন্নত প্রাণীদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। সর্বপ্রথম মুখের সৃষ্টি হবে এবং এটা নির্দিষ্টভাবে জানা যায় কোন কোষ কি সৃষ্টি করবে, এটা জানা যায়। আর অনির্দিষ্ট ক্লিভেজের ক্ষেত্রে একটি জাইগোট রয়েছে। দেখো জাইগোটের এই কোষগুলো অনির্দিষ্ট, এই কোষটি একটা পা সৃষ্টি করতে পারে, এই কোষটি একটা হাত সৃষ্টি করতে পারে, এই কোষটি একটা এই কোষটিও একটা হাত সৃষ্টি করতে পারে, এই কোষ এদের কোনো নির্দিষ্ট কোনো কোন কোষ কি সৃষ্টি করবে এটা বোঝা যায় না অনির্দিষ্ট ক্লিভেজে, এবং সম্পূর্ণ একটা কোষ সম্পূর্ণ একটা দেহ গঠন করতে পারে। তাহলে অনির্দিষ্ট ক্লিভেজে অবশ্যই এরা সম্পূর্ণ সম্পূর্ণ দেহ গঠন করবে, সম্পূর্ণ দেহ গঠন করে। যে কোনো একটি কোষ আলাদা আলাদা একটি দেহ গঠন করতে পারে, এটা হলো সম্পূর্ণ ক্লিভেজ। যেমন দেখো মানুষের মানুষের কিন্তু অনির্দিষ্ট ক্লিভেজ হয়ে থাকে। মানুষের সর্বপ্রথম বোঝা যায় না যে কোনটি সৃষ্টি হবে, কোন কোষ বিভাজিত হবে, দুইটি কোষও বিভাজিত হবে হতে পারে। এটা হলো মানুষের হয়ে থাকে। এটা হচ্ছে দেখা যায় যে ডিউ ডিউটারোস্টোমাটা বলা হয়। ডিউ অর্থ হচ্ছে হলো দ্বিতীয়, স্টোমা অর্থ হচ্ছে হলো মুখ। এদের দেখা যায় দ্বিতীয়, এই অনির্দিষ্ট ক্লিভেজের ক্ষেত্রে ডিউটারোস্টোমাটাদের দের ক্ষেত্রে দেখা যায় হচ্ছে প্রথমে আগে মুখের সৃষ্টি হবে না, প্রথমে আগে দ্বিতীয় অঙ্গ যেমন পায়ুর সৃষ্টি হবে, পাড় সৃষ্টি হয়ে থাকে। এটি ছিল হচ্ছে হলো ভ্রূণকোষের ভবিষ্যতের উপর ভিত্তি করে ক্লিভেজ দুই প্রকার, নির্দিষ্ট ক্লিভেজ, অনির্দিষ্ট ক্লিভেজ। তাহলে অনির্দিষ্ট ক্লিভেজে সম্পূর্ণ দেহ গঠিত হয়, যেমন মানুষের এটি হয়ে থাকে। এবার আমরা জানব এবার আমরা জানব হচ্ছে বিভাজন তলের উপর ভিত্তি করে। বিভাজন তল, বিভাজন তলের উপর ভিত্তি করে ক্লিভেজকে কয় ভাগে ভাগ করা হয়? এক নাম্বার হচ্ছে ওরিও, ওরিও ক্লিভেজ বা রেডিয়াল, রেডিয়াল ক্লিভেজ বা ওরিও ক্লিভেজ। একটি জাইগোট রয়েছে, এই জাইগোটটি প্রথমে আগে একটি সমান ভাগে বিভাজিত হবে, পরবর্তীতে আবার জাইগোটটি এরকম সমানভাবে চার ভাগে বিভক্ত হয়ে যাবে, সমান ভাগে বিভক্ত হবে চার ভাগে। এই জাইগোটটি আবার সম্পূর্ণ প্রতিবার প্রতিবার জাইগোটটি লম্বালম্বি এবং সমানভাবে বিভক্ত বিভাজিত হবে। জাইগোটের মধ্য বরাবর সমানভাবে বিভাজিত হওয়াকে হচ্ছে ওরিও ক্লিভেজ বলা হয়। এই ওরিও ক্লিভেজটা দেখা যায় মূলত আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের ওরিও ক্লিভেজ দেখা যায়, বিশেষ করে পতঙ্গদের ক্ষেত্রে এ ধরনের ক্লিভেজ দেখা যায়। দেখো আমাদের সিলেবাসে একটি প্রাণী রয়েছে যেমন ঘাসফড়িং, ঘাসফড়িংদেরও ঘাসফড়িংদেরও হচ্ছে ওরিও ক্লিভেজ দেখা যায়। তাহলে ওরিও ক্লিভেজে হচ্ছে জাইগোটগুলো মধ্য বরাবর সমান ভাগে বিভক্ত হয়ে যাবে। এবার জানবো আমরা হচ্ছে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ বা বাইলেটারাল, দ্বিপার্শ্বীয় বা বাইলেটারাল ক্লিভেজ। দ্বিপার্শ্বীয় বা বাইলেটারাল ক্লিভেজ, একটি ক্লিভেজ প্রথমে বিভাজিত হবে, ওরীয়ভাবে বিভাজিত হবে। এই ওরীয়ভাবে ক্লিভেজটা বিভাজিত হওয়ার পর ক্লিভেজটা আবার সমান মধ্য বরাবর সমান ভাগে বিভক্ত হয়ে যাবে, দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে। এই পাশে একটা হাত সৃষ্টি হলে এই পাশে আরেকটা হাতের সৃষ্টি, এই পাশে পা সৃষ্টি হলে এই পাশে পা সৃষ্টি হবে এবং সমান প্রতিটি কোষ সমান এক একটি অঙ্গ সৃষ্টি করবে। এটি হচ্ছে হলো দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। দ্বিপার্শ্বীয় ক্লিভেজ দেখা যায় হচ্ছে হলো কর্ডাটা, কর্ডাটা পর্বের প্রাণীদেরকে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ দেখা যায়।
এবার আমরা জানবো হচ্ছে তিন নম্বরে জানবো হচ্ছে সর্পিল, সর্পিল বা স্পাইরাল, স্পাইরাল ক্লিভেজ। সর্পিল বা স্পাইরাল ক্লিভেজে দেখা যায় এই ক্লিভেজটার ভিতরে বা এই জাইগোটটার ভিতরে এটা একটা জাইগোট রয়েছে, এখানে কুসুম রয়েছে, এখানে কোষ বিভাজিত হচ্ছে। এই কুসুমগুলো কুসুমগুলো দেখা যায় যে পর্যায়ক্রমে কুসুমগুলো ঘুরতে থাকবে, কুসুমগুলো এক টাইমে নিচে চলে আসবে, এক টাইমে উপরে চলে আসবে। কোষগুলো যদি একাধিক হয়ে থাকে, এরকম একাধিকভাবে বিভাজিত হয়, এখানে একটা কোষের কুসুম চলে আসবে, এখানে একটা কোষের কুসুম চলে আসবে, কোষ এখানে চলে আসবে, কোষগুলো পর্যায়ক্রমে ঘুরতে থাকবে। এই ধরনের ক্লিভেজকে বলা হয় হচ্ছে হলো কুসুমগুলো ঘুরতে থাকবে, এই ধরনের ক্লিভেজকে বলা হয় হচ্ছে হলো সর্পিল ক্লিভেজ। সর্পিল ক্লিভেজ দেখা যায় এনিলিডা ও মলাস্কা পর্বের, এনিলিডা ও মলাস্কা পর্বের প্রাণীদের হচ্ছে সর্পিল ক্লিভেজ দেখা যায়। তাহলে বিভাজন তলের উপর ভিত্তি করে ক্লিভেজকে আমরা বলা হচ্ছে তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে ওরিও ক্লিভেজ, যেটা হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের দেহে দেখা যায়। আর একটা আমরা বললাম দ্বিপার্শ্বীয় ক্লিভেজ, কর্ডাটা পর্বের প্রাণীদের দ্বিপার্শ্বীয় ক্লিভেজ দেখা যায়। এরপর আমরা দেখলাম হলো সর্পিল ক্লিভেজ, সর্পিল ক্লিভেজ দেখা যায় এনিলিডা এবং মলাস্কা পর্বের প্রাণীদের। এটি ছিল আজকের ক্লাস। এই ক্লাস এটা থেকে দেখো তোমাদের এমসিকিউ অনেক প্রশ্ন আসছে, কোনটা কোন পর্বের প্রাণী কী ধরনের ক্লিভেজ দেখা যায় এটা সম্পর্কে তোমরা একটু জানবা। এটা এমসিকিউ পরীক্ষায় এসে থাকে। ধন্যবাদ সবাইকে।